নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, সূর্যের সঞ্চার। নিচস্থ হতে চলেছেন সূর্যদেব 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর পর্যন্ত তুলা রাশিতে সূর্যের অবস্থান। দুর্বল হচ্ছেন সূর্যদেব, কালপুরুষের শক্তি কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। এই অবস্থায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কি ঘটতে পারে, কতটা নিজেদেরকে ধরে রাখতে পারবেন কর্কট? চতুর্থভাবে সুখভাবে বন্ধুভাবে অবস্থান রবির, এই অবস্থায় কতটা সমস্যা সৃষ্টি হতে পারে, কতটা উন্নতি আসতে পারে, কতটা গৃহ পরিবর্তন, কতটা নতুন বন্ধু সৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হতে পারে, সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করি। তার আগে জেনে নেব শাস্ত্র কি বলছে। শাস্ত্র বলছে, চতুর্থস্থে নিচে ভানু পিতৃশত্রু বিয়োগতঃ মাতৃক্লেশ গৃহচ্ছেদঃ শত্রুতা বান্ধবঃ সহ। অর্থাৎ চতুর্থ ঘরে যদি রবি নিচস্থ হয়, পিতা বা শত্রুর থেকে বিচ্ছেদ, মায়ের সঙ্গে কষ্ট বা দ্বন্দ্ব, গৃহভঙ্গ, গৃহত্যাগ, আত্মীয়দের সঙ্গে শত্রুতা বৃদ্ধি ইত্যাদি ঘটনা ঘটতে পারে। ফলদীপিকা বলছে, নীচস্থে দিবাকরস্য চতুর্থ নৃণাং ভবেৎ মাতৃবিয়োগ দুঃখানি রোগবিত্ত ক্ষয় ধ্রুবম। অর্থাৎ চতুর্থে যদি সূর্য নিচস্থ হয়, মাতৃবিয়োগ, মাতার সঙ্গে বিচ্ছেদ, কষ্ট ইত্যাদি আসে, জীবন ধীরে ধীরে দুঃখময় হয়ে উঠতে শুরু করে, শরীর দুর্বল হয় এবং ধন ক্ষয়ের সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। চতুর্থগে নিচো ভানু মাতৃদুঃখং ন সংশয় ধনহানি সদা রোগী চঞ্চলশ্চ গৃহাদপি। অর্থাৎ চতুর্থে রবি নিচস্থ, মায়ের কষ্ট, ধনক্ষতি, রোগভোগ, গার্হস্থ্য জীবনে চাঞ্চল্য এবং অস্থিরতা। তাহলে পরিষ্কার হলো, মা, বন্ধু, সুখ, শান্তি, মন, এই বিষয়গুলির ক্ষেত্রে চতুর্থের রবি কিন্তু খুব ভালো ফলদায়ক নয়। তাহলে কি ঘটতে চলেছে কর্কটের জীবনে সেটা বোঝা যাক। রবি নিচস্থ হচ্ছে 17 তারিখ, 18 তারিখ দেবগুরু বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হচ্ছেন, তাই দুশ্চিন্তা থাকছে না। তাহলে দুশ্চিন্তাও যখন থাকছে না, কি ঘটবে এই সময়? মায়ের প্রতিষ্ঠা লাভের সম্ভাবনা, আপনার বাড়ির কারণে আপনার পরিচিতি বৃদ্ধি, আপনার বাড়ির একটা ল্যান্ডমার্ক তৈরি হওয়ার সম্ভাবনা, যেমন আপনার বাড়িটার নাম করে লোকে বলছে অমুকের বাড়ির পাশে আমার বাড়ি, এইরকম নাম হওয়ার সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজেকে একটা ব্র্যান্ডে কনভার্ট করবার টেন্ডেন্সি সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজের একটা অস্তিত্ব, নিজের একটা গুরুত্ব তৈরি করতে সক্ষম হবেন আপনি। আত্মমর্যাদা, আত্ম অভিমান বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীর যে খুব ভালো কখনোই বলবো না, কিন্তু তা সত্ত্বেও নিজেকে ভালো রাখার প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে। পরিশ্রম থাকবে, কিন্তু সেই পরিশ্রমের উপরে কিছুটা নিয়ন্ত্রণ সেটাও থাকতে দেখতে পাওয়া যাবে। নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করবার চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয়জন, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক কার্যাবলীর প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রতিষ্ঠিত হবেন, মান সম্মান বাড়বে। রাগ, জেদ, তেজ, অভিমান, আত্ম অভিমান সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো কোনো সময় বাড়তে পারে গোপন শত্রুতা। কর্কটের চতুর্থে রবির অবস্থানের কারণে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। আপনার স্বামী কিংবা স্ত্রী তার চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে। স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিদেশে যারা থাকতে চাইছেন তাদের একটা স্টেবল বাসস্থানের সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতি ঘটবেই, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে। কর্কটের বক্ষপীড়ার সম্ভাবনা রয়েছে। কর্কটের চোখের সমস্যায় কষ্ট পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কর্কট কোনো কোনো সময় অস্তিত্ব সংকটে ভুগতে পারেন। আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি হতে পারে। বাক্যের উপর নিয়ন্ত্রণের কিছুটা অভাব থাকার কারণে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক উন্নতির সংযোগ অনেক বেশি। ফিনান্সিয়াল সাপোর্ট আপনি পেতে চলেছেন। বেশ কিছু ক্ষমতাশালী মানুষের সঙ্গে বন্ধুত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের জায়গাটাকে আরেকটু ওপেন করবার চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে নির্ভাবনায় নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই বাড়বে। নিজের অবস্থার উন্নতি এটা আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। নির্ভাবনায় থাকতে পারেন কর্কট। রবি নিচস্থ হওয়ার কারণে সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট কমতে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীরের দিকে অবশ্যই যত্ন নিন, খেয়াল রাখুন তার প্রতি। মায়ের বয়স যদি অনেক বেশি হয়ে থাকে, তিনি যদি অসুস্থ হয়ে থাকেন, তাহলে যতটা সম্ভব তার খেয়াল রাখার চেষ্টা করুন। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রথম নক্ষত্র পুনর্বসু, একটু অস্থিরতা থাকবে। কর্মক্ষেত্রে উন্নতি রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর কারণে উপকৃত হতে পারেন। ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়তে পারে। পুনর্বসু নক্ষত্রের মানুষরা কিন্তু চোখের ইনফেকশনে কষ্ট পেতে চলেছেন। সবচেয়ে বড় বিষয়, টাকা সেভিংস যত্ন করে রাখুন। অর্থহানি, অর্থনাশ ইত্যাদি হওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে না পারলে বিপদে পড়তে চলেছেন আপনি। সমস্যা প্রবলভাবে আসতে পারে। বাড়ি পরিবর্তনের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা, কর্মক্ষেত্র শুভ। মানসিক অস্থিরতা, সাইনাস, মাইগ্রেনের ব্যথা ইত্যাদিতে ভুগতে পারেন।
নতুন ব্যবসায় উন্নতির সংযোগ রয়েছে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অ্যালার্জি, অ্যাজমা, ছোঁয়াচে কোনো রোগ, ইনফেকশন আপনাকে সমস্যায় ফেলতে পারে। হাঁটুর নিচে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কম্পিউটার ওরিয়েন্টেড স্টাডি করছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি অনেক অনেক বেশি। ফিরে আসতে পারে পুরনো প্রেম। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। কর্কট রাশি বা লগ্নের মানুষরা সহজ প্রতিকার, চার মুখে রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করুন। নবগ্রহ স্তোত্র মাস্ট, মহামৃত্যুঞ্জয় মন্ত্র মাস্ট। সূর্য প্রণাম করতেই হবে, অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে তামার বালা পরিধান করতে পারেন কর্কট, এই ক্ষেত্রে উন্নতি আসবে। স্বর্ণ অলঙ্কার ইত্যাদির ক্রয় আপনার জন্য শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। প্রাণময় আরও প্রাণময় হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।